এই যে ইনি হচ্ছেন LUKO, আমাদের কাছে নতুন এসছে মেম্বার, একদম রাজধানী এক্সপ্রেস, খাওয়ার সময় পুরো রাজধানী এক্সপ্রেস। ওর যেরকম কিছু ইস্যুর জন্য ওর কিছু কিছু ফুডে অ্যালার্জি আছে, সেই কারণে ওর মা আমাদের বলে দিয়েছিল কিছু কিছু কাস্টমাইজ ডায়েট দিতে, মানে ওর মায়ের পেরেন্টসদের মতেই কিন্তু আমরা সেই ডায়েটটা ওকে প্রোভাইড করেছি। আর এটা ওর বাড়ি থেকেই দিয়ে দিয়েছে, স্ট্যান্ডটা ছাড়া ওর খেতে প্রবলেম হয়, সেই কারণে একদম পুরো রাজধানী এক্সপ্রেস দেবো আর খাওয়া শেষ। তো তোমাদের বাচ্চাদেরও চাইলে তোমরা যেরকম কাস্টমাইজ ফুড বলবে, যা ডায়েট বলবে, আমরা কিন্তু সেই বেসিসেই হোমমেড ফুড বানিয়ে দিই। ওর যেরকম শুধু খাবারের মধ্যে গাজর, বিনস আর চিকেন, তাছাড়া অন্যান্য ওর কুমড়ো বা এগুলোতে না কিছু অ্যালার্জি ধরা পড়েছে, তো সেই কারণে ওগুলো এখন পুরোপুরি স্টপ। তো এগুলোই এখন চলছে। তাছাড়া ওকে দুবেলা করে ওর মা বলেছে কম করাতে, এগুলো বলে দিয়েছে, তো সেই কারণেই এগুলো করা। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের আমাদের কাছে রাখতে পারো। আমরা কিন্তু এইভাবেই বাচ্চাদের কাস্টমাইজ ফুড দিয়ে থাকি। এটাই অনেকেই জিজ্ঞেস করে, দিদি কাস্টমাইজ ফুড বলতে কী বোঝাচ্ছ? আর কিছুই না, তোমরা বাচ্চাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু সেই বাচ্চাকে সেভাবে ডায়েট প্রোভাইড করি। এরকম নয় যে চিকেন হচ্ছে বলে সব বাচ্চাকেই চিকেন খেতে হবে, এগ হচ্ছে বলে সব বাচ্চাকেই এগ খেতে হবে, এরকম ব্যাপার না। যে যা বাচ্চা যেটা প্রেফার করে, আমি চাই আমার এখানে বাচ্চা ঘুরতে আসছে, কদিনের জন্য আনন্দ করতে আসছে, তাই আমি সবার ক্ষেত্রে সবাইকে একটা কথা জিজ্ঞাসা করি যে তোমার বাচ্চার ফেভারিট ফুড লিস্টে কী কী আছে, তো আমি ঘুরিয়ে ফিরিয়ে সেভাবে দিই। তো এরকম ফ্রেশ আমাদের ওয়াটার আমরা চেঞ্জ করে দিই। এই যে ও একবার খেয়ে নিল কিন্তু আর খাবে না, এটাকে আমি আবার চেঞ্জ করে দেবো। তো আমরা এভাবেই টেক কেয়ার করে বাচ্চাদের রাখি। তো তোমার বাচ্চা যা খেতে ভালোবাসে আমি আগে প্রথমেই বুকিং নেওয়ার আগে বুকিংয়ের পর জিজ্ঞাসা করে নেবো, আমি সেভাবেই দেবো। এমন নয় একটা বাচ্চা ডিম খাচ্ছে বলে প্রতিটা বাচ্চাকে ডিম খেতে হবে, সেটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যে ফিশ খেতে চাইবে, যে ডিম খেতে চাইবে, যে চিকেন খেতে চাইবে, যে ভেজিটেবল দিয়ে খেতে চাইবে, তাকে সেরকমভাবেই দেওয়া হবে। যেরকম ওর বয়েলটা পুরো আমাকে আলাদাভাবে করতে হয়, কারণ ওর যেহেতু কিছু কিছু ফুডে অ্যালার্জি আছে। বাকি যে বাচ্চারা আছে তারা কিন্তু অন্যান্য যেহেতু সব ভেজিটেবল খেতে পারে, তাদের কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে কোনো আমার প্রবলেম হয় না। তো বুকিং কিন্তু খোলা আছে, খুব লিমিটেড সংখ্যক বুকিং আমি নিয়ে থাকি, তা এর বেশি বুকিং আমি নিই না। এই যে LUKO মামা, আমি একদম লিমিটেড বুকিং নিয়ে থাকি। আসো মাম্মা, ওলি বাবালি ওলি বাবালি, লেজুতে নড়ছে তো। তো আমি একদম লিমিটেড বুকিং নিয়ে থাকি। ওর খাওয়া হয়ে গেল। এটা ওর খুব ফেভারিট একটা জোন হয়েছে আমাদের রুমের। তো বাচ্চারা এইভাবেই আমাদের রুমে ছাড়া থাকে, দেখতেই পাচ্ছ কোনো রকম চেন বা কিছু নেই। তো আরেকজন এই ঘর থেকে চিৎকার করছে, যেহেতু তারও খাবার টাইম হয়ে গেছে, তারও খিদে পেয়েছে, সেই কারণেই চিৎকার করছে। জিগো চুপ, আমি আসছি। তো তোমরাও তোমাদের বাচ্চাদের চাইলে আমাদের এখানে রাখতে পারো। আমরা খুব লিমিটেড বাচ্চা রাখি, কিছু কিছু প্রোটোকল আমরা রাখার আগে তোমাদের বলে দেবো, সেগুলো তোমাদের একটু মেনটেন করতে হবে।
তাছাড়া আর কোনো প্রবলেম নেই। যেহেতু খুব কম সংখ্যক বাচ্চা রাখি, তো বুকিং কিন্তু মাস্ট। আমাদের খুব তাড়াতাড়ি সিট কিন্তু বুকিং হয়ে যায়। আমরা দুটো তিনটের বেশি বাচ্চা কিন্তু একবারেই রাখি না, কেন ওদের একটা সেফটির ব্যাপার থাকে, ওদের খেলাধুলা করতে একটা স্পেসের ব্যাপার থাকে, প্লাস পুরোটা যেহেতু আমি নিজে একা হ্যান্ডেল করি, তো সেই কারণে আমি যে কটাকে পারবো যত্নে রাখতে পারবো সে কটাকেই আমি রাখি। এমন নয় প্রচুর বাচ্চা একসাথে রেখে দিলাম, কোনো বাচ্চারই দেখাশোনা ঠিকভাবে হলো না, টেক কেয়ার ঠিকভাবে হলো না, সেরকম কিন্তু একদমই আমাদের হয় না। আমাদের এটা নিজস্ব একটা ফ্ল্যাট, কোনো রকম খাঁচা ক্যানেল কিছু সিস্টেম আমাদের নেই। আমরা যে বেডে থাকি বাচ্চারাও কিন্তু ঠিক সেম বেডেই বাচ্চারা শোয়। তো আমাদের এখানে কিন্তু হিউম্যান ফ্রেন্ডলি থেকেও পেট ফ্রেন্ডলি হওয়াটা ম্যান্ডেটারি। কেন আমার নিজস্ব একটা পোষ্য আছে যার নাম কুট্টু, সে একটা বিগেল, সে কিন্তু প্রচণ্ড ভয় পায়, সে প্রচণ্ড সবার সাথে মিশে যেতে চায়। তো আমাদের এখানে পেট ফ্রেন্ডলি হওয়াটা খুবই ম্যান্ডেটারি। হিউম্যান ফ্রেন্ডলি তো হতেই হবে, বাট হিউম্যান ফ্রেন্ডলি যদি নাও থাকে আমি সেটাকে অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু পেট ফ্রেন্ডলি তাকে হতেই হবে। এটাই একটা আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন বলতে পারো। আদারওয়াইজ বুকিং করবে, বুকিংয়ের আগে আমি সমস্ত প্রোটোকল বলে দেবো। আমাদের ছোট্ট একটা পেজ আছে, ইনস্টার পেজের নেম হচ্ছে পজ প্লেল্যান্ড ডগ ক্রেচ, ফেসবুক পেজের নেম হচ্ছে লিটল পজ প্লেল্যান্ড ডগ ক্রেচ, আর ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে যেখানে তোমরা দারুণ দারুণ বাচ্চাদের মজাদার ভিডিও তোমরা পেয়ে যাবে, সেটার নাম হচ্ছে পজ প্লেল্যান্ড ডগ ক্রেচ নামে সার্চ করলেই পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7003023183। আর আমাদের কিন্তু এটা ফুললি এসি, আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও তোমরা কিন্তু পেয়ে যাবে। লুকো, আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও কিন্তু তোমরা অ্যাভেল করতে পারো, সেটা অবশ্যই চার্জেবল এবং সেটা লোকেশন ওয়াইজ চার্জ হয়। আর আমাদের এখানে থাকাকালীন তোমরা এক্সট্রা সার্ভিস নিতে পারো, যেটা তোমরা চাইলে কোনো বাচ্চার যদি গ্রুমিংয়ের সার্ভিস নিতে চাও সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটাও এক্সট্রা চার্জেস। নমিনাল যে গ্রুমিংগুলো হয়, লাইক ধরো রেগুলার কোম্বিং, যেরকম ধরো সিটজু লাসার ক্ষেত্রে কোম্বিংটা খুব মাস্ট, রেগুলার কোম্বিং থাকে। নর্মাল ধরো নাও কোনো ড্রাই শ্যাম্পু দিয়ে একটা বা ওয়াশ থাকলো, সেগুলো আমরা করিয়ে দিই। কিন্তু যেটা প্রপার ওয়েতে বাথ, নেল কাটিং, এগুলো যে গ্রুমিং হয় সেগুলোর জন্য অবশ্যই তোমাদের এক্সট্রা চার্জেস পে করতে হবে। তো চলো টাটা। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পেজগুলোকে একটু ফলো লাইক করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।